বরবাদে তার যে লুক, মানে তার যে মানে কি বলবো অ্যাকশন, এটা জাস্ট ওয়াও বলে ছোট করা হবে। তবে এটুকু বলবো যে সে যখন মানে ওই যে একটা হোয়াইট ড্রেস পরে, ড্রেস না যেটাকে বলা হয় নাইট ড্রেস বা শাওয়ার ড্রেস, ওটা পরে যখন হেঁটে যাচ্ছিল, এই মানুষটাকে আমি কখনো দেখিনি। মানে আমি যদি দর্শক সারিতে থাকি তাহলে মানে মানুষ যেমন নায়কদের ফ্যান হয়ে যায় না, পাগল হয়ে যায় যে একবার যদি দেখতে পেতাম। তো এই শর্টটুকুর জন্য আমার কাছে মনে হয়েছে যে আমি একটা দর্শক, ছোটখাটো দর্শক, আমি এই হিরোকে কাছে থেকে দেখতে চাই। মানে এতটা ভালো লেগেছে বরবাদ।
ভিউয়ার্স, ঢালিউড কুইন অপু বিশ্বাসের মুখে সুপারস্টার শাকিব খান সম্পর্কে যে কথাটি শুনলেন, এটা শোনার পর আপনারা যারা দরদ সিনেমাটি কিংবা বরবাদ সিনেমাটি দেখেননি তাদের এই সিনেমাটি দেখা নিশ্চয়ই এই মুহূর্তে লোভ হচ্ছে। কারণ ঢালিউড কুইন অপু বিশ্বাস সুপারস্টার শাকিব খানকে প্রতিদিনই খুব কাছ থেকে দেখেন, এটা যারা শাকিব অপু ভক্ত রয়েছেন তারা সকলেই জানেন। যতই বলা হয় যে ছেলের জন্য তারা এক আছে, এক হয়েছে, এক হয়েছে, এটাই তো সত্য কথা। আর যে মানুষটিকে কাছে থেকে পরিবারের সাথে থেকে দেখা যায় তার সব কিছুই দেখা যায়, তার কাপড় চোপড় কেনা থেকে শুরু করে সব নিশ্চয়ই অপু বিশ্বাস নিজেই করে দেন। আমরা আগেও জেনেছি যে শাকিব তার নিজের কাপড় চোপড় কখনোই নিজে কিনতে পারেন না, সেগুলোর ব্যবস্থা সবসময় অপু বিশ্বাসকেই করতে হয়। তাহলে যেই মানুষটি তার নিজের কাপড় চোপড় কিনতে পারেন না, সে তার স্রাগটি কিনবেন এমনটাও কিন্তু বলার অপেক্ষায় রাখে না, সে সেটা জানেন না। ঢালিউড কুইন অপু বিশ্বাস নিজেই সেটা কিনে দিয়েছেন। তাহলে যেই জিনিসটি নিজে কিনে দিয়েছেন সেই জিনিসটির যে ভিডিওগ্রাফি সেটা মুভিতে হলে দেখে তার মাথা খারাপ হয়ে গেছে। একজন দর্শক হিসেবে দর্শক সিটে বসে সেই দৃশ্যটি বারবার দেখার জন্য তিনি আবারও ভক্ত হয়ে গেছেন সুপারস্টার শাকিব খানের। এটা কিন্তু একটা আসলেই অন্যরকম গল্প, অন্যরকম কথা। একজন স্ত্রীর মুখে তার স্বামীর এই যে প্রশংসা, এই প্রশংসাটাকে অবশ্যই ব্যাপকভাবে আমরা মনে করি আমলে নেওয়া উচিত। কারণ ঢালিউড কুইন অপু বিশ্বাস যাকে প্রতিদিনই দেখেন তাকে হলে পর্দায় দেখে আবারও তিনি প্রেমে পড়ে গেছেন। বন্ধুরা, তাহলে যারা শাকিব ভক্ত রয়েছে তাদের অবস্থাটা কি? নিশ্চয়ই হলে তারা আরেকবার যাবেন এই দৃশ্যটি দেখবার জন্যে। ঢালিউড কুইন অপু বিশ্বাস তার চোখে কিভাবে দেখেছেন তার স্বামীকে। সুপারস্টার শাকিব খানের পরিবার, জয়, শাকিব খানের বোন, বাবা, মা সবাই এই সিনেমাটির অনেক সুনাম শুনেছেন এবং তারা এখনও হলে যে সিনেমাটি দেখেননি এমনটাই অনেকে বলছেন।
জয় যেতে চেয়েছিল, অপু বিশ্বাস জয়কে এবার না নিয়ে নিজেই গিয়েছেন সিনেমাটি দেখতে। শাকিব এবং অপু দুজন মিলেই সিনেমাটি দেখেছেন একসঙ্গে। এই সিনেমাটি আসলেই একটা ভিন্ন মাত্রা যোগ করেছে বলে অনেকেই মনে করছেন বাংলা সিনেমাতে। এ যাবৎকালে শাকিব খান যত অভিনয় করেছেন সব অভিনয়কে নাকি দূর করে দিয়েছে। তো সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, ভালো লাগবে।